হ্যালো বন্ধুরা, গণেশ চতুর্থীতে গোনুকে নিতে চলে এসেছি আমরা, চলে এসেছি নাগের বাজারে। দেখো এখানে প্রচুর গণেশ বসেছে, আর এখান থেকেই নেব আমরা, প্রত্যেক বছর এই দোকানটা থেকেই নেই। তো আমার গনুকে আমি পছন্দ করে নিয়েছি, আর দেখো সেটাই প্যাকিং চলছে। এখন তো মুখ ঢেকেই রাখতে হবে, তো সেইভাবেই ও প্রস্তুতি করে দিচ্ছে। আমার সাথে পুকু এসেছে গনুকে নিতে, আর এবার কিন্তু বাইকে করে গনু আসছে আমাদের বাড়িতে। গনুকে নিয়ে চলে আসলাম। প্রত্যেক বছরই গণেশ চতুর্থীতে আমাদের বাড়িতে গণেশ পুজো করে থাকি, আর এবছর সাত বছর গণেশ পুজো আমরা করে আসছি। আমার বিয়ের পর থেকেই আমি শুরু করেছি গণেশ পুজো করা। তো চলো গনুকে এখন ঘরে নিয়ে যাই।